দেখতে পাবা বিএসএফ এর যেই লাইনটা আছে খাটেদারের একটা ছেলে এখানে দেখতে পাচ্ছেন, এটা উঠাইয়া আছে, নিত গিয়া আছিল। এদিকে এসসি পথে নিচে এখানে ফিল্ড আছেন। পরিস্থিতি আস্তে আস্তে এখানে ভয়ঙ্কর হয়ে যান। সাংবাদিক বন্ধুরা এখানে আছেন। এখানে বিএসএফ দেখতে পাচ্ছেন তারা আর কি, যেহেতু এখান থেকে মাত্র ছয়শো মিটার দূরে হয়েছে গিয়া আহ আন্তর্জাতিক সীমান্ত বিষয়, তারা এখানে প্রথম একটা ইয়া লাইন করিয়া রাখছে। এই সাইডেও পুলিশ ও এনজিও তো এখন দেখতে পারবা আন্দোলন শেষ, আন্দোলন শেষে সবাই এখন বাড়িতে যাই। দেখতে পারবা কত মানুষ।